আরে বাবু, তোমাকে এইভাবে এখানে কে রেখেছে?
আমি রেখেছি। আমি তোমাকে বলেছিলাম না আমি একদিন তোমাকে ছেড়ে দেব, আর আজ দেখো আমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে নিয়েছি। এবার তুমি এই ডাস্টবিনের মতো ঘরটাকে আর এই বাচ্চাটাকে সামলাও। এই নাও তোমার চাবি।
আর এই ছেলেটা, এই ছেলেটাকে তুমি সব কি উল্টো পাল্টা কথা বলছো?
এই ছেলেটা যার সাথে তুমি আমার দেখা করতে দিতে না, এবার আমাদের বিয়ে হয়ে গেছে, এবার আমাদের আটকে দেখাও। এবার থেকে আমি আমার বাকি জীবনটা ওর সাথেই কাটাবো।
আর আমি আমি কে হই বলো?
তুমি আমার এক্স হাজবেন্ড। এক সময় তুমি আমার স্বামী ছিলে, কিন্তু তুমি এখন একজন দুঃখী স্বামী। আর কিছু শুনতে চাও তুমি?
একদিন তুই যেখানে দাঁড়িয়ে আছিস সে জায়গায় আমি দাঁড়িয়েছিলাম, কারণ তুই ওকে আমার সাথে দেখা করতে দিতিস না, এখানে ওখানে যেতে বারণ করতিস। কিন্তু এখন এখন আমরা বিয়ে করে নিয়েছি, তাই তুই আমাদের আর বারণ করতে পারবি না। সাহস থাকলে বারণ করে দেখা। আর তুই তো বারণ করতে পারবি না, কারণ তোর সেই অধিকারটাই নেই।
এই ঘরটার মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছিল। তুমি আমার সব ব্যাপারে সমস্যা করতে, এটা করো না, এর সাথে দেখা করো না, এখানে যাবে না, ওখানে যাবে না, সব ব্যাপারে সমস্যা করতে। তুমি আমার স্বামী ছিলে, বাবা হওয়ার কেন চেষ্টা করতে বলো তো? আর এবার আমি ওকে বিয়ে করে নিয়েছি, এখন থেকে আমি স্বাধীন।
আমি ভেবেছিলাম তুমি অবুঝ, ধীরে ধীরে সব কিছু বুঝতে পেরে যাবে। আমাদের মধ্যে যতই ঝগড়া না কেন, আমি ভেবেছিলাম তুমি সব কিছু বুঝতে পেরে যাবে, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি এমন একটা সিদ্ধান্ত নিয়ে নেবে যেটা আমার আর আমাদের বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, আমি কোনোদিন ভাবতে পারিনি। যেহেতু তুমি আমার সাথে থাকবে না, তাহলে এই বাচ্চাটাকে জন্ম দিয়েছো কেন? একটা বাচ্চাকে মা লালন পালন করে মানুষ করে। আমরা ছেলেরা, আমরা ঘর সামলাবো না বাইরে কাজ করব। তোমার বাড়ির লোক, আত্মীয় স্বজন যখন জানবে একটা বাচ্চা থাকার পর তুমি অন্য কাউকে বিয়ে করেছো, তারা আমাদের উপর হাততালি মারবে, বুঝেছো?
হাততালি মারলে মারতে দাও, আমার তাতে কিচ্ছু যায় আসে না। বাইরের কটা লোক কি ভাবলো আর কি ভাবলো না, আমার একটাই জীবন, আর এই জীবনটাতে আমি নিজের মতো করে বাঁচতে চাই। আর একটা কথা শুনে রাখো, আমি ওকেই ভালোবাসি, আর তোমার সাথে আমার জোর জবরদস্তি বিয়ে হয়েছিল। আমি আমার ভালোবাসার কথা আমার বাড়িতে জানিয়েছিলাম, কিন্তু আমার বাবা মা ওই সময় ও ইনকাম করতো না বলে আমার বাবা মা কোনো মতেই আমাদের সম্পর্কে রাজি হয়নি। আমার বাবা মা তোমার সাথে আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল। বুঝতে পেরেছো তুমি?
আমি জানি, আর আমি তোমাকে কখনো আটকাবো না, কারণ তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো।
আর তোকে বলছি, তোর লজ্জা করছে না অন্যের ঘর ভাঙতে? অন্য কারো বউকে বিয়ে করেছিস, আর এটা যদি তোর সাথে হতো তোর কেমন লাগতো? অবশ্য তোর তো ভালোই লাগবে, তুই নিজের সুখের জন্য আমাদের তিনজনের সুখ তুই বিসর্জন দিয়ে দিলি, তোর লজ্জা করছে না?
লজ্জা? কেন আমার লজ্জা করবে? আমি যাকে ভালোবাসতাম তাকে জোর করে তোর সাথে বিয়ে দিয়ে দিয়েছে, লজ্জা তো তোর করা উচিত।
তুই এখন প্রেমের natok করছিস। তোর যদি এতই সাহস ছিল তাহলে বিয়ের আগে ওর বাবা মার সাথে কথা বলতে পারতিস। তোর কি মনে হয় ও তোকে ভালোবেসে তোর সাথে যাচ্ছে? কখনোই না। একটা কথা মনে রাখবি, মেয়েদের মন আর ছেলেদের কপাল যখন খুশি বদলাতে পারে। যখন তোর থেকেও ভালো কোনো ছেলেকে পেয়ে যাবে, তোকেও ছেড়ে দিয়ে চলে যাবে। আমাদের একটা বাচ্চা আছে, ও আমাকে ছেড়ে যেতে পারতো, কিন্তু একটা বাচ্চা থাকা সত্ত্বেও তাকে ছেড়ে চলে যাচ্ছে। তার মানে ওর মধ্যে মায়া মমতা কিচ্ছু নেই। আমি ওকে কত ভালোবাসতাম, ও আমার সাথে থাকলো না, আর তোর সাথে আমার তো মনে হয় না খুব বেশি দিন টিকবে। যাই হোক, তোমাদের যদি মনে হয় আমাদের থেকে দূরে থেকে তোমরা খুশিতে থাকবে, তাহলে তোমাদের আমি আটকাবো না। দরজা এইদিকে, তোমরা আসতে পারো।